আসসালামু আলাইকুম, আমি উম্মে নীলু, My Cooking House সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুব মজাদার একটি ডাল রেসিপি শেয়ার করব। আর এই ডাল দিয়ে আপনারা ভাত এবং রুটি দুটোই খেতে পারবেন। ডালটা এতটাই মজার যে এই ডালের সাথে শুধু যদি এক পিস মাছ ভাজিও হয় তাও দেখবেন এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারছেন। তাহলে চলুন রেসিপিটির মূল স্টেপে চলে যাই। আজকের এই ডাল রান্নার জন্য আমি এখানে দুই রকম ডাল ব্যবহার করব। তবে আপনারা কেউ চাইলে যে কোনো একরকম ডাল দিয়েও এই ডাল রান্না সম্পূর্ণ করতে পারেন। এখানে আমি যতটুকু মসুর ডাল নিয়েছি ঠিক ততটুকু মুগ ডাল নিব। এর জন্য এখানে আমি হাফ কাপ মসুর ডাল নিয়েছি আর হাফ কাপ মুগ ডাল নিচ্ছি। তবে মুগ ডাল আমি সরাসরি এভাবে ব্যবহার করব না। মুগ ডাল পানিতে ভিজিয়ে নেওয়ার আগে ডালটা আমি ভেজে নেব। আর মুগ ডাল ভাজার ক্ষেত্রে একটি টিপস হচ্ছে, এই ডালটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এই ডাল থেকে খুব সুন্দর একটা অ্যারোমা ছড়ায়। আর অনবরত নেড়ে চেড়ে এই ডালটা ভাজতে হবে। যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে, ঠিক সে পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিতে হবে। আমার ডালটা ভাজা হয়ে গিয়েছে। এবার এই ডালটাকে মসুর ডালের সাথে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা পর্যন্ত। আর আধা ঘন্টা পর ডালটাকে আমি খুব ভালো মতো ধুয়ে একটি হাঁড়িতে এখানে উঠিয়ে নিয়েছি সেদ্ধ করার জন্য। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ আর দিচ্ছি এক চা চামচের মতো রসুন কুচি, দুটো তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিচ্ছি, আর দিচ্ছি স্বাদ মতো লবণ আর রঙের জন্য সামান্য হলুদ গুঁড়া। এবার এই ডালটাকে সেদ্ধ করার পালা। ঢাকনা আটকিয়ে চুলার জাল কম বেশি করে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করব যতক্ষণ না পর্যন্ত খুব ভালো মতো ডালটা নরম না হয়। ডালটা আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই হাতলের সাহায্যে খুব ভালো মতো নেড়ে নেড়ে যতটা সম্ভব ডালগুলোকে গলিয়ে নেব। আপনারা কেউ চাইলে ডাল ঘুটনির সাহায্যেও এই কাজটা সম্পূর্ণ করতে পারেন। যতটা সম্ভব ডালটাকে আমি গলিয়ে নিয়েছি। এবার ডালটাকে বাগার দেওয়ার পালা। এর জন্য এখানে একটি প্যান চুলায় বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আমি এখানে ঘি ব্যবহার করছি, তবে আপনারা কেউ চাইলে সয়াবিন তেল অথবা সরিষার তেলও ব্যবহার করতে পারেন।
ঘি গলে এলে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা সরিষা আর গোটা জিরা। আমি এখানে গোটা সরিষা আর গোটা জিরা ব্যবহার করছি, তবে আপনারা কেউ চাইলে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি কয়েকটা কারি পাতা, এটা একেবারেই অপশনাল, যদি হাতের কাছে পেয়ে থাকেন তাহলে দিতে পারেন, নইলে স্কিপও করতে পারেন। আর দিচ্ছি এই ডালের জন্য আমার সবচাইতে পছন্দের উপকরণ, আর সেটি হচ্ছে এই শুকনো বড়ই। আপনাদের কাছে শুকনো বড়ই না থাকলে স্কিপও করতে পারেন। শুকনো বড়ই হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কাটা পেঁয়াজ আর আদা বাটা। পেঁয়াজ আর আদা বাটা দেওয়ার পর হালকা ভেজে এর মধ্যে দিয়ে দেব কিউব করে কেটে রাখা পাকা টমেটো। এ পর্যায়ে এসে কেউ যদি মনে করেন ডালের মধ্যে লবণের পরিমাণ কম হয়েছে, সেক্ষেত্রে কিছুটা লবণ এখানে দিয়ে দিতে পারেন, এতে করে টমেটো খুব তাড়াতাড়ি গলে যাবে। তবে আমার ক্ষেত্রে ডালের লবণ ঠিক আছে, এর জন্য এ পর্যায়ে এসে আর কোনো লবণ ব্যবহার করছি না। টমেটো একেবারে নরম হয়ে আসার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করে রাখা ডাল। সম্পূর্ণ ডাল আস্তে আস্তে দেব আর সব কিছুর সাথে মিশিয়ে নেব। ডালের ঘনত্ব যে যেমন পছন্দ করেন এ পর্যায়ে এসে সে পরিমাণে পানি অ্যাড করে ডালটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। অর্থাৎ পানি অ্যাড করার পর ঢাকনা দিয়ে ডালটাকে ভালো মতো জাল করে নেব। তাহলে ফিরে আসছি ডালটাকে খুব ভালো মতো ফুটিয়ে নেওয়ার পর। ডালটা আমার হয়ে গিয়েছে। আপনারা কেউ চাইলে এইরকমই পরিবেশন করতে পারেন, অথবা আমি আপনাদেরকে আরও একটি স্টেপ দেখিয়ে দিচ্ছি। তার আগে নতুন রাঁধুনিদের জন্য ছোট্ট একটি টিপস হচ্ছে, এই ডালটা আপনারা যে পরিমাণে ঘনত্ব পছন্দ করেন তার থেকে কিন্তু আরও কিছুটা পাতলা অবস্থায় রাখতে হবে, কেননা এই ডালটা ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে আসবে। আমি আজকের এই ডাল একটু ঘন রাখবো যাতে করে লুচি, পরোটা, রুটি এমনকি ভাতের সাথেও খাওয়া যায়। তবে আপনারা কেউ চাইলে এই ডালটা কিন্তু একেবারেও পাতলা করেও রান্না করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক টেস্টি লাগে। ডালটাকে আরেকটু টেস্টি করার জন্য শেষ যে স্টেপ সেটি এখন আপনাদেরকে দেখিয়ে দেব। আমি চুলার জালটা অলরেডি বন্ধ করে দিয়েছি, তবে ইলেকট্রিক চুলা বন্ধ করার পরও বেশ কিছুক্ষণ গরম অবস্থায় থাকে, তো ডালটাকে গরম রাখার জন্য আমি চুলার উপরেই রেখে দিচ্ছি। অন্যদিকে এখানে একটি প্যানে কিছুটা ঘি দিয়ে, আমি এখানে ঘি ব্যবহার করছি, তবে আপনারা কেউ চাইলে সয়াবিন তেল অথবা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা গলে এলে এর মধ্যে দুটো শুকনো মরিচ দিয়ে হালকা শুকনো মরিচ ভেজে নেব, সেই সাথে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এবার পেঁয়াজ কুচি আর রসুন কুচি ঘিয়ের মধ্যে আস্তে আস্তে খুব ভালো মতো ভেজে নেব। এদিকে পেঁয়াজ আর রসুন কুচি ভাজা হতে থাক। এই ফাঁকে সম্পূর্ণ রেডি করে রাখা সেই ডাল অন্য একটি বাটিতে কিছুটা উঠিয়ে নিচ্ছি। ওপর দিয়ে কিছুটা ধনেপাতা ছড়িয়ে এক সাইডে বাটিটা রেখে দিচ্ছি। এদিকে পেঁয়াজটা একেবারে ভাজা হয়ে গিয়েছে। এবার এই পেঁয়াজটা এক সাইডে সামান্য কিছু শুকনো মরিচ গুঁড়ো দিয়ে ঘিটা এক সাইড করে ঘিয়ের মধ্যে শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। শুকনো মরিচের গুঁড়ো এভাবে তেল বা ঘিয়ের মধ্যে ভেজে নিলে মরিচের তীক্ষ্ণতা অনেকখানি কমে আসে। ভাজা এই শুকনো মরিচের গুঁড়োর সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে এবার রেডি করে রাখা সেই ডালের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই ফোড়নটা অনেক টেস্টি হয়। এই ফোড়নের কারণে সম্পূর্ণ ডালের টেস্ট এবং ফ্লেভার আলাদা হয়ে যাবে। এই স্টেপটা একেবারে খাবার পরিবেশনের আগ মুহূর্তে করতে পারলে খুব ভালো হয়। গরম গরম এই ডাল ভাতের সাথে অনেক মজা লাগে। এছাড়া এই ডাল আপনারা লুচি, পরোটা এবং রুটির সাথেও পরিবেশন করতে পারবেন। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করার পর আপনাদের কাছে কেমন লাগলো এটি কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাথের যে ঘন্টাটা আসবে সেই ঘন্টাতে একটি ক্লিক করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।